সে রাস্তায় বসে আছে রামলোচন। বহুবিধ অভিযোগ নিয়ে আসছে প্রজারা। কেনির দেওয়ান শম্ভুচরণ মিত্র বড় বাড়াবাড়ি শুরু করেছে। ইচ্ছে মতো নীল চাষ করছে, ইচ্ছে মতো যে কাউকে ধরে আনছে, বিরোধিতা করলে লাঠি বেতের চাবুক দিয়ে আঘাতের পর আঘাত করে পৃষ্ঠদেশ মুখ থিতলে দিচ্ছে। না, ধৈর্যের সীমা অতিক্রম করে ফেলছে শম্ভু। কেনির কুষ্টিয়ার সদরকুটি আক্রমণ করতে হবে, ভারল আক্রমণের প্রতিশোধ নিতে হবে, চরম প্রতিশোধ। রানীমা ক্ষেপে আছেন, প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তিনি থামবেন না। প্রজাদের কথা দিয়েছেন। রানীমা এক কথার মানুষ, ভাঙবেন তবু মস্কাবেন না। দীপ্ত পদভারে সে রাস্তায় এসে প্রবেশ করলেন রানীমা। দেওয়ান মশাই উঠে আদাব দিল। অল্প কিছুক্ষণ পরেই আমলাস আমলা সদরপুরের জমিদার প্যারীসুন্দরীর গুপ্তচর মণিলাল দাস সে রাস্তায় প্রবেশ করে রানীমাকে কুর্নিশ করল। রানীমা তাকে দেখে বললেন, কোনো খবর আছে মণিলাল দাস? মণিলাল আমতা আমতা করে বলল, কিনি ঘোষণা দিয়েছে, প্যারীসুন্দরীকে যে তার নিকট ধরে নিয়ে যাবে তাকে সে হাজার টাকা পুরস্কার দিবে। আরও বলেছে সে আপনাকে বিলেতি সাবানে গোসল করায় গায়ের ময়লা দূর করবে, গাউন পরায় মেম সাজিয়ে কুঠিতে রাখবে। বই প্যারীসুন্দরী, লেখক সোহেল আমিন বাবু।